জি ভাই, আপনার নাম কি?
ইমতিয়াজ মির্জা।
ইমতিয়াজ মির্জা। <clears throat> আচ্ছা, কিছুদিন আগে যে আপনার দোকানে হামলা হলো, আ কারা হামলা করলো এবং কি পরিচয়ে হামলা করছে আপনার দোকানে?
আসলে হামলা সম্পর্কে আমি জানতাম না। এটা একটা ভুল এলিগেশন দিয়ে আমাকে ফাঁসানো হইছে। আর যেই বিষয়টা নিয়ে ওরা আমার উপর অতর্কিতভাবে হামলাটা করছে,
না, এখানে একটা ছেলে বলল যে সে সমন্বয়ক, সমন্বয়ক পরিচয়ে আপনাকে হামলা করলো। সে কি আসলেই সমন্বয়ক ছিল নাকি অন্য কেউ ছিল?
আমার জানা মতে তারা কোনো সমন্বয়ক ছিল না। অথচ এই নামটা আ ইয়ার সাথে মানে ওই যে পরিবেশের সাথে তারা মে মানে ম্যাচ করে তারপরে আমাকে হামলাটা করছে। তারা মনে হয় বিগত আগে কোনো লীগ-টিগ করতো, আমার যেতটুক ধারণা।
আচ্ছা, আচ্ছা। তারা কে? তাদের পরিচয় কি?
আমি প্রথম ভাবছিলাম যে বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্যান্য ছাত্র বা অন্যান্য সন্ত্রাস বাহিনী, কিন্তু পরবর্তীতে তদন্ত করে আমি দেখি যে তারা সবাই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, কিন্তু হলের কেউ ছিল না, দুজন ছিল আর বাকিগুলা বাহিরের।
বুঝতে হচ্ছে। আর এটার সাথে আপনার সম্পর্ক কি? তারা আপনাকে কেন ধরলো?
তাদের সাথে আমার এরকম কখনোই কোনো তর্ক-বিতর্ক হয়নি বা কখনোই কি কোনো কিছুই হয়নি। শত্রুতাও নাই। তারপরও আমি জানি না যে তারা কেন আমার উপর হামলাটা করছে। কিন্তু আ হামলা যেটা করছে এটা আমার পার্সোনাল বিষয় ছিল। যাকে নিয়ে করছে ওই পার্সোনাল ইস্যুটাকে এটাকে ফ্ল্যাশ করে তারপর হামলাটা করানো হয়েছে।
তাদের সাথে কি আপনার পূর্ব কোনো শত্রুতা ছিল বা কোনো ঘটনা?
তাদেরকে তো আমি ভালো করে চিনিই না।
তাহলে ওই মেয়ের সাথে তাদের সম্পর্ক কি? তারা কিভাবে আসলো? কেন আসলো?
সম্ভবত ওই মেয়ের পরিচিত ছিল বা তে তার সাথে আমার একটু রাগারাগি হইছিল।
বন্ধু-বান্ধব।
রাগা
আচ্ছা, আচ্ছা। তো ওই মেয়ের জন্য তারা আপনাকে হামলা করলো এবং তারা নিজেদেরকে সমন্বয়ক দাবি করলো।
হুম।
আচ্ছা। তো এই ব্যাপারে আপনি কি স্টেপ নিয়েছিলেন পরে?
আমি স্টেপ যা কিছু নিয়েছি, কিন্তু মানুষ ভুল করে, ভুল করলেও পরবর্তীতে সে অনুতপ্ত হয়। কিন্তু আমি স্টেপ যাই নিয়েছি প্রক্টোরিয়াল বডিকে জানানো হইছে। পরবর্তীতে আমি প্রক্টোরিয়াল বডিকে জানানোর পর স্যার আমাকে বলছিল যে, নে টেনশন কইরো না বাবা। এতটুকু বলছে, তো আমি আর এটা নিয়ে আগাই নাই। আর মামলার ক্ষেত্রে আমি মামলা দিয়েও মামলা উইথড্র করে ফেলছি। কারণ আমার বিবেকে বা আ বাধা দিছে যে আমি তো তাদের ক্ষতি করতে চাই না। তারা স্টুডেন্ট লাইফ।
প্রশাসন কি আপনাকে হেল্প করার কোনো প্রতিশ্রুতি দিছে নাকি? <clears throat>
প্রশাসন হেল্প করার প্রতিশ্রুতি দেওয়ার পরেও কোনো কিছু কাজ করে নাই।
আচ্ছা, আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে নাকি যে আ তারা যে আপনাকে হামলা করলো বা এই ধরনের কিছু?
না, তারা কোনোভাবে যে হামলা করবে বিভিন্নভাবে আমাকে আরো এলিগেশন দেওয়ার।
আপ- আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে যে তারা যে আপনাকে হামলা করছে বা ব্লাড বের হয়েছে বা এই ধরনের কিছু?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ডকুমেন্টস আছে।
দেখান।
অ্যা আর সবগুলা যে মানে প্রিন্ট করা যে কপিগুলো আছে এগুলা বাসায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার এই ব্যাপারে আর কিছু বলার আছে?
না, আমার একটাই কথা বলার আছে যে সবাই সবার মতো আ ভালো থাকা ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে কোন কিছু আ হামলা বা অতর্কিতভাবে কাউকে যদি আ আক্রমণ করা।
তারা কি আপনার কাছে জানতে চাইছিল যে আপ- আপনাকে যে এলিগেশন দিছে এই এলিগেশনে আপনার কোনো মতামত কি তারা জানতে চাইছে নাকি আইসেই হামলা দিছে?
না, তারা আমাকে ক আমার কাছ থেকে কোন কিছুই জানতে চায় নাই। আমি ভাবছি যে আমার ইয়ার সাথে যে পার্সোনাল ইস্যুটা হইছে অথচ এটা রাগান্বিত বা সে এখানে এক একটু ফ্ল্যাশ করছে।
হুম।
আমি ওই সাইড থেকেও আমি অ্যা তাদেরকে সরি বলছি। কিন্তু সরি বলার পরেও তারা হিট করে বসে। আর আমারটা তো এটা পার্সোনাল ইস্যু। এটা কিভাবে সে ফ্ল্যাশ করলো এটা আমি বুঝতে পারলাম না। এ সে ফ্ল্যাশ না কইরা আমাকে সিঙ্গেলে ডাকাইলেও পারত। এখন যেহেতু হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আ।